আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে কালুরঘাট সেতু। এই কালুরঘাট সেতুটি চট্টগ্রাম শহর হতে দক্ষিণাংশে অবস্থিত। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের গোড়াপত্তনকারী কর্ণফুলী নদীর মোহনা হতে ৭-৮ মাইল উজানে কালুরঘাট নামক স্থানে এটি তৈরি করা হয়। এটি কর্ণফুলী নদীর দ্বারা দ্বিখণ্ডিত বৃহত্তর চট্টগ্রাম জেলাকে উত্তর ও দক্ষিণাংশে সংযুক্ত করে। ১০০ বছরের পুরাতন এই সেতুটি দক্ষিণাংশের একমাত্র সংযোগ মাধ্যম ছিল। এক দশক পূর্বে শাহ আমানত কর্ণফুলী সেতুর উদ্বোধনের পূর্ব পর্যন্ত। তাই একে দক্ষিণ চট্টগ্রামের প্রবেশদ্বারও বলা হয়। ১৯৩০ সালে ব্রুনিক অ্যান্ড কোম্পানি সেতু বিল্ডার্স হাওড়া নামক একটি সেতু নির্মাণকারী প্রতিষ্ঠান এই সেতুটি নির্মাণ করে। মূলত ট্রেন চলাচলের জন্য ৭ গজ লম্বা সেতুটি সে বছর ৪ জুন উদ্বোধন করা হয়। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পুনরায় বার্মা ফ্রন্টের যুদ্ধে মোটরযান চলাচলের জন্য ডেক বসানো হয়। দেশ বিভাগের পর ডেক তুলে ফেলা হয়। পরে ১৯৫৮ সালের সব রকম যানবাহন চলাচল যোগ্য করে সেতুটি বর্তমান রূপ দেওয়া হয়। ব্রিটিশ আমলে নির্মিত সেতুটি রয়েছে দুটি অ্যাবাটমেন্ট, ছটি ব্রিক পিলার, ১২টি স্টিল পিলার ও ১৯টি স্প্যান এবং এটি ২৩৯ মিটার দৈর্ঘ্য। বর্তমানে কালুরঘাট সেতুটিতে এখন আর যান চলাচল বন্ধ রয়েছে। বর্তমানে সেতুটিতে শুধুমাত্র রেল চলাচলের ব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে কক্সবাজারের রুটটি চালু করার পর থেকে সকল যানবাহন বন্ধ করে শুধুমাত্র রেল চলাচলের সংযোগ রাখা হয়েছে। এই নদী থেকে অনেক জেলে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা কেমন হলে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।